মহান রব্বুল আলামিন এই কোরআনকে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী হিসেবে নাজিল করেছেন। অর্থাৎ বোঝা গেল এই কোরআন দিয়ে যদি কোনো আইন বিচার করা হয়, এই কোরআন দিয়ে যদি কোনো একটা বিচার করা হয়, সেই বিচার যদি সত্য হয় তাহলে কোরআন সত্যের পক্ষে রায় দিবে। কথা কার?
আল্লাহ।
মহান রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে মানুষদেরকে সৃষ্টি করেছেন। এই যে গত দু একদিন আগে দেখলাম বগুড়ার বুকে ছোট্ট একটি বাচ্চা, 7 বছর কিংবা 8 বছর বয়সের একটি মেয়ে, কতই বা বড় হবে একটু চিন্তা করে দেখুন, 7 বছর কিংবা 8 বছর বয়স, সেই মেয়েকে একজন ধর্ষণ করেছে এক কুলাঙ্গার। সেই ধর্ষণ করার পরে সেই শিশুটি মারা গিয়েছে। মারা যাওয়ার পরে সেই ধর্ষককে ধরা হয়েছে। সেই ধর্ষককে ধরার পরে এলাকার স্থানীয় মাতব্বরেরা 20,000 টাকা কমিশন খেয়ে তার মা বাবার পক্ষে রায় না দিয়ে ওই ধর্ষকের পক্ষে রায় দিয়েছে। বলুন তো, এই কোরআন দিয়ে যদি রায় হতো তাহলে ওই ধর্ষকের পক্ষে রায় যেত নাকি বিপক্ষে রায় যেত? পক্ষে নাকি বিপক্ষে? পক্ষে, বিপক্ষে রায় যেত। কেমন রায় হতো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা যদি তোমরা কোনো চোর ধরতে পারো তাহলে তোমাদের করণীয় হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার ভিতরে জানিয়ে দিয়েছেন, আস-সারিকাতু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। মহান রব্বুল আলামিন বলছেন, বান্দারে যদি তোমরা চোরদেরকে ধরতে পারো, হোক সে পুরুষ কিংবা নারী, হোক সে সরকার কিংবা আমজনতা, হোক সে অমুক দলের ক্যাডার অমুক দলের ক্যাডার, যে দলের ক্যাডারই হোক না কেন, যদি কোনো চোরদেরকে তোমরা ধরতে পারো তাহলে তোমাদের প্রধান কাজ হচ্ছে তোমরা তাদের হাত কেটে দাও। কথা কার?
আল্লাহর।
আল্লাহ পাক রব্বুল আলামিন চোরের বিচার যেভাবে কোরআনে দিয়েছে, ধর্ষকের বিচার আছে নাকি নাই?
আছে।
ধর্ষকের বিচারও মহান রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। ধর্ষক যদি বিবাহিত হয় তাহলে তোমরা তাকে কি করো? খতম করে দাও, মেরে ফেলো। আর যদি অবিবাহিত হয় তাহলে তোমাদের করণীয় হচ্ছে তাকে তোমরা 80 বেত দাও কিংবা 100 বেত দাও। এখন বলুন তো, আমার আপনার গায়ে যত বল দিয়েছেন আল্লাহ তাআলা, এই বল দিয়ে যদি কোনো মানুষ ধর্ষণ করার পর ধরা পড়ে, জিনা করার পরে ধরা পড়ে, তাহলে হাদিসের ভাষায় হাদিস অনুযায়ী বিচার করা হয়, তার যদি মাজা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে দেওয়া হয়, পুঁতে দেওয়া হয়, তারপরে আপনার আমার গায়ে যত বল আছে, পাথর মারি কিংবা বেত মারি, যত বল আছে, 80 কিংবা 100 বেত কিংবা পাথর মারি, এগুলো যদি মারতে থাকি তাহলে কি ওই ধর্ষক জীবিত থাকার কথা?
আর ওই ধর্ষক যদি মারা যায়, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের জমিনে ওই রকম ধর্ষকদের বিচার যদি টিভির পর্দায়, নেটের পর্দায়, মোবাইলের পর্দায়, জনগণের সামনে, মসজিদের সামনে বিচার করা হতো, আল্লাহর কসম করে বলি, দ্বিতীয় আর একজন ধর্ষক তৈরি হতো না। ঠিক কি না?